তবে আমার মনে হচ্ছিল যে মেরে ফেলা দেওয়ার পরিকল্পনা এবং খুব সূক্ষ্ম পরিকল্পনা।
সূক্ষ্ম পরিকল্পিত দেখে মনে হলো ওটা।
আমি তো মসজিদ থেকে বের হয়ে ওখানে দাঁড়ালছি, আমি তো কোনো মানে খুব ফ্রি পরিবেশ মনে করছি। ওনাকে আঘাত করছে, ওনার আঘাত হয়ে গেছে,
হুম।
আর ওখানে রক্ত বের হয়ে দেখছি।
ওনাকে আঘাত করছে। এর মধ্যে আর বাম দিকে আরেকজন এসেছে, এসে খুব জোরে ওই গ্লাসটাকে মাইরে ভেঙে দিল। মারে ভেঙে দিলে কিন্তু ডানে দেওয়াল আছে, ওটা জোরে মারতে পারছে না। ওই সময়তে ওই একটা বা দুইটা আঘাতে বাবা গুঁতা মারা করেছে। তখন আমি যখন বসে আছি আমার কোণের উপরে এবং নিচে এসে লেগেছে, তো জোরে লেগেছে বলে আমার মনে হলো, কেননা এখনো ব্যথা। তো ইতিমধ্যেই আমি দোয়া ইউনুস পড়ছি, সামনের দিক মেরে ভেঙে দিল সব ডান দিক। ইতিমধ্যে ওরা সামনের দিকে চলে গেল, কি পিছনে মারামারি লেগে গেছে সেই জন্য সরে গেল নাকি আমি আর পিছনে দেখতে পাই না। এই দু মিনিট তারপর আমি লোকটাকে বলছি, তুমি গাড়ি স্টার্ট দাও, গাড়ি স্টার্ট দাও।
হ্যাঁ, আমরা ওখানে ছিলাম তখন।
হ্যাঁ, তখন ছিলাম আমরা ওখানে গাড়ি বসে।
তো গাড়ি স্টার্ট দিচ্ছে না কেন, এই কি ওদের? আমি এখনো বুঝি না ড্রাইভার তাদের নাকি, তোমরা ওখানে ছিলে?
হ্যাঁ হ্যাঁ, পরে তো অন্য একজন উঠে গাড়ি নিয়ে গেল
ভিডিও আছে, সবকিছু আছে।
হ্যাঁ, তখন
লাস্টে, আপনি বলার পরে।
আপনি বলছেন যে সামনের দিকে আগান, ওরা বলছে
বারবার বলতে না। হ্যাঁ, তো এবার গাড়ি স্টার্ট দিয়ে হাত দশেক পরে গিয়ে থেমে গেল। আবার থেমে গিয়ে নেমে কোথায় চলে গেল,
হ্যাঁ, ওই ড্রাইভার ছিল না গাড়িতে, পরে অন্যজন নিয়ে গেছে।
নেমে করে চলে গেল। তো সামনে আরো লোক দেখছি, তো আমি মনে করছি যে এরা মনে হয় আবার মারা মারা শুরু করবে। তো আবার দেখি আর সামনে নাই, পিছন দিক যে বাম দিক থেকে যে লোকটা মারছিল এই লোকটা আর নাই। তারপর দুই তিন মিনিটের মধ্যে তো আর একজন এসে ওই গাড়ি ড্রাইভ করে সামনে নিয়ে চলে আসলো, এসে একটা বাড়িতে উঠালো। পিছনে আরো আরো মারামারি চলছে, এটা
হ্যাঁ, ওগুলো মারামারি হয়েছে অনেক।
হ্যাঁ, পিছনে অনেক মারামারি হয়েছে অনেকক্ষণ, হ্যাঁ, নদীর ঘাটে পড়ে।
আমাকে ডান দিক থেকে আঘাত করার সুযোগ পাইনি। আমি যখন বাম দিকে চলে এসেছি তখন এক এক মিনিট হবে মনে হয়, ওইও ডান দিক থেকে বাম দিকে চলে এসে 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 গিলাসের উপর আঘাত করেছে, একটাতে একবারে ভেঙে ছাতিস করে খালি করে দিয়ে তখন ওখান থেকে দুটো গুঁতা মারেছে। তো তোমরা যেটা কাপড়ের সামনে ধোলার দাগ দেখতে পাচ্ছ, এটা এখন মারার কি কি
মানে ওই যে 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 গাড়িতে আঘাত করছে হয়তো ওই গাছের যেটা বের হয় ওইটা হয়তো জামাতে লেগে
কাঁচা গাছের ইয়ে হয়ে
হতে পারে,
গেছে, হতে পারে গাড়িতে আঘাত করে।
কোনো এর উপরে এই জায়গাটাতে এখানে আঘাত আমি বুঝতে পারছি, হ্যাঁ কোনোর উপরে এবং নিচে,
একটু উপরে, কোণের উপরে, ওই দাগটা হচ্ছে কোণের উপরে।
এটার নিচেরটাতে হলো গগটার উপরে, এই জায়গাটার উপরে
ওই গাড়ির মালিক সে ছিলেন না, এটা
ডাক্তার দেখানো লাগে, চেক করে।
না, ওটা হাতে হাতে এসে আমরা এতে উঠেছিলাম।
আল হারামাইন।
হারাম।
ঢোকার পরে দেখলাম যে সবাই ভক্ত খালি ছুটে আসলো, ওরা আবার ছবি নিয়ে ব্যস্ত ভক্ত।
ব্যস্ত,
তারপর ওরা ভেতরে নিয়ে গেল, ভেতরে নিয়ে গেলে তো বসতে দিল, দিয়ে দশ মিনিট দেরি করার পরে এক্স রে করে দেখলো আলহামদুলিল্লাহ কিছু হয়নি, তবে রগের উপরে আঘাত লেগেছে, সেটা আছে।
ঠিক আছে।
ভালো আছে। তবে আমার মনে হচ্ছিল যে মেরে ফেলা দেওয়ার পরিকল্পনা এবং খুব সূক্ষ্ম পরিকল্পনা।
সূক্ষ্ম পরিকল্পিত দেখে মনে হলো ওটা।
আমি তো মসজিদ থেকে বের হয়ে ওখানে দাঁড়াচ্ছি, আমি তো কোনো মানে খুব ফ্রি পরিবেশ মনে করছি,
আমরা তো ফিরিয়ে দেখলাম মানুষই নাই, একদম ভালো ইয়ে।
ফিরেই দেখলাম আমরা তো এখানে পঁচিশ
মানুষও তেমন তো বেশি নেই।
ওই জায়গাটা সে ওই যে মসজিদ, তারপরে যে সমিল, যার গাড়ি, সব একজনই।
হ্যাঁ, মানুষ নাই, আমরা অনেক আগেই গেছি ওখানে।
এই জায়গায় এই সাহস করবে তারাও চিন্তা করতে পারবে না, মানে করতে করে নাই। ওই
ওদের সমিল থেকে কাঠ নিয়ে ওদের গাড়ি ভাঙলো।
ওদের গাড়ি, ওদের সমিল, ওদের মসজিদ, ওদের বাজারটা ওদের নিজের দেওয়া, যার গাড়ি ভাঙছে। আর উনি ছিলেন না, ওই গাড়ির মালিক যদি সামনে থাকতেন এটা হতো না। ওই গাড়ির মালিক ছিলেন না, উনি উপজেলা চেয়ারম্যানই করেন, প্রভাবশালী লোক।
তো পরিস্থিতি ছিল খুব ভয়াবহ, নাজুক, খুব মানে বহুবারই আক্রমণ হয়েছে আমার উপরে, এটা নিয়ে সাত আটবার হবে, তবে এরকম ভয়াবহ
এরকম।
নদীর ওই পারে একটা বড় মাদ্রাসা আছে ফুলতলি।
গত বছর তো ওই যে ধামরাইতে একটা প্রোগ্রাম শেষে ঈদের ছালাতে তাকবীর নিয়ে গন্ডগোল শুরু করছিল,
হুম হ্যাঁ, অনেক সময় পাথর এসেছে, ইট এসেছে,
হ্যাঁ, এগুলো তো ছাড়ি।
কিন্তু এইরকম মারাত্মক
এত মারাত্মক ঘটনা আমি দেখিনি।
আচ্ছা ঠিক আছে, আপনি বিশ্রাম করেন, আমরা বেরোচ্ছি।
কথা হবে।